ছোট ভাই একটা আছে চুল কাটাত গেছে সেলুনো, তারা দোকানের মাঝে আর কি তার কলিকর লগে আর কি যে এখন আসামি হয়েছে তার কলিকর লগে হে যে তোরা নবী হতা করছে, তোরা নবী হতা করছে। তখন হেউটিয়া কইছে তোর কাছে কোনো প্রুফ আছে নি? হেউটিয়া কইছে আছে তো, আমি ভিডিও দেখছি। দেখিয়া উঠিয়া কোয়ার পরে হেউটিয়া কইছে কিতা করছে, কইছে যে ওলা ওলা তোরা নবিয়ে ছয় বছরের মেয়ে লগে ওলা অবৈধ সম্পর্ক আসলো, ওলা বিয়া করছে। তখন গিয়া হগিয়ে মনে শারীরিক মানে করছে আর কি হচ্ছে নাকি করার পরে যেগুলো কইছে হে কিতা করছে আপনার চুল কাটাত আসলো তারা ধাক্কা মারিছে, মারিয়া হে লইলিছে খাঞ্চি মানে ফার মারবার লাগি। মারার পরে তো তারা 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 দোকানের মাঝে আইছে, আবার পরে মনে করেন এগুলো সমাধান করিয়া তারা কইছে তুই জাগি। আর তারা দোকানের স্টাফ আসলো প্রায় ছয়জন পাঁচজন ছয়জন, তারা উঠিয়া কইছে যে বাকিগুলো হইলে মুসলমান, উঠিয়া কইছে যে হে যে দোকানের কাজ করে তে আমরা কাজ করতাম না, হইয়া তারা দোকান থেকে বাড়াই গেছে। পরে তার মাঝে আইছে, আবার পরে উঠিয়া কইছে যে তুই বাড়াইয়া যাগি দোকান থেকে, তোরে আর আমার লাগতো না। হওয়ার পরে তার মাঝে তারা বাখরিয়া দিলাইছে। পরে আমরা দোকানপাট লাগাইছি ধরেন দশটার সময়, আজ ও টাইমে আর কি মনে করেন আমরা বাই একজন আসলো আর কি চুল কাটাত। তাকার পরে হে আইছে, আবার পরে আমরা উঠিয়া খর যে ওলা ওলা সেলুন ওলা কাহিনী হয়েছে। কইলাম কি হইছে, হয় আমরা নবীর ওলা মারছে, পরে মনে করেন তারে দোকান থেকে বাখরিয়া দিলাইছে। কইলাম খেয়ে মানুষটা, কইলাম মানুষটা খেয়ে, কইলা হয়তো আর দেখি আইয়া। পরে গেলাম, যাওয়ার পরে দেখি হে দোকানও নাই। পরে তার মাজনে ডাক দিলাম, আমরা আরো সিনিয়র আর আছেন, মামা আছেন বা আমরা ভাই সকল আছেন, তারা লইয়া গেছি। যার পরে দোকানে যে গেছি তার মালিকে কইছে তারে বার করিয়া দিলাইছি। কইলাম আপনি বার করিয়া দিছেন, তারে সমাধান করলাম না কেন? আমি সমাধান করছি, তারে বার করিয়া দিলাইছি। ও কথা কোয়ার পরে কইলাম হে বাড়ি বাসা কোনানো? কইছে যে তাকে হইলে গিয়া কোনানো, হে তাকে কোনানো আলমারজান টাওয়ারও। পরে গেলাম আলমারজান টাওয়ারও, প্রায় আমরা রাত দশটা সময় গেছি, আমরা মনে হয় সাত আটজন গেছি। কইছি তারে লইয়া গিয়ে আমরা একটা হন একটা সমাধান করবো, মানে আইনার আওতায় আনবো বা যত করে আমরা হন নিয়ে আনলে মাতিয়া ইয়ে করবো। তখন তারে ফোন দিছি, কইলাম তুই নামিয়া তুই কই, হে বাড়ায় না রুম তেনে। পরে আলমারজানের আমরা মনে করেন চারতলা থেকে পাঁচতলা পর্যন্ত, মানে একবার আটতলা পর্যন্ত আমরা তুকাইছি তারে। যে রুমও যাই মনে করেন দুই তিনজনে জিকাইন যে কি হয়েছে, কইলাম ও কাহিনী, তারা হয়তো আমরাও আইরাম। ওলা করতে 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 প্রায় চারশো মানে বাই হল হয়ে গেছে। পরে তারা ইয়া গিয়া মনে করেন আমরা তারে পাইছি, বার করলাম। পরে আমরা মনে করেন তিন চারজন গেছি ভিতরে, গিয়া তারে জিকাইলাম তুই ইলা খেনে করলে? এ প্রথম অবস্থায় শিকার আইছে, আবার পরে মনে করেন তখন কেউ মারছে না, আমরা চার পাঁচজন খালি রুমো হামাইছি। হামানির পরে মনে করেন ওখান তো এখান দিয়া মনে করেন অবস্থা খারাপ। বাদে কইলাম তো হইতো না, বাদে আমরা যে বাই হল আছেন কাজী ইলিয়াস, তারারে ফোন দিছি, দিয়া করেন আপনার অন্য আইন তারে ধর হয়েছে, তার দোকানের মালিকরেও লইয়া আইন যেন। তারে তার মালিকরেও লইয়া আইছে, পরে হে শিকার আইছে তার মালিকের কাছে, তার মালিকের কাছে মনে করেন সিসিটিভি ফুটেজ আছে। আবার পরে মনে করেন আমার মামা আছেন মিজান, তাই কিতা করছেন ও পুলিশ ফাইট ফোন দিছেন, আমরা এনএসআই স্যার সকল আছেন বা পুলিশ কনস্টেবল যারা আছেন তারা ফোন দিছেন। পরে যাওয়ার পরে মনে করেন তারা যে তারে সেফটি ভাবে লইয়া আইছেন, নাইলে অতজন মানুষ আসলা প্রায় চার পাঁচশো ফাইন আসলা বাই সকল আসলা, তারা মারি ফেলাই দিলাম তারে, বুঝলেন কিনা? তো এর মাঝে আমরা বাই পুলিশ ফাঁড়ির এরা বাই সকল যারা গেছেন তারা সেফটি তারে লইয়া আইছেন, কেউ তারে শৈল আতর দিছে না, কেউ তারে ফুলের টুকাও দিছে না। তো আমরা চাই যে তার সুস্থ মানে বিচার হইতো, এইলা খেনে কইল তার লগে শেষে আছে এগুলো তদন্ত করে বার করা হইতো।
এটা কইছে এখানে সেনাবাহিনীর
এখন আমরা এনএসআই স্যার স্যার যারা আছেন তারা কইছেন যে ঠিক আছে, এগুলো তদন্ত করা হইব। তার মোবাইলেও কিছু ডকুমেন্ট পাওয়া গেছে, ওই যে <clears throat> বাংলাদেশের কিছু ইয়ে আছে, ইসকনর ইসকনর ইয়ের মাঝে হে কিছু লাইক টাইক এগুলা দেয়, শেয়ার দেয়, তো এগুলো স্যার তো তদন্ত করবা।
এবং হে কোন জায়গা কাজ করে প্লাস তার বয়স কত একটু ডিটেল।
এ কাজ তার বয়স ধরেন আপনার ষোলো মেবি হলে এরকম হইব।
আনুমানিক পনেরো ষোলো এরকম।
আর কাজ করে হইল কি আপনার কাজী ইলিয়াস সানফ্লাওয়ার সেলুন।
সানফ্লাওয়ার সেলুনে কাজ করে
জি, আর ওর বাড়ি হইল গিয়া বামনবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
জি, তাকে আলমারজানের পাঁচতলায় বেচেলার তাকে হয়, হিন্দু আর কি, ওর নাম জয়।
তাকে আলমার জানে না? ঠিক আছে।